আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো দেখুন, আজকে আমি নুডলস রান্না করব সবজি দিয়ে। তো এখানে আমি গরম পানির ভিতরে লবণ দিয়ে দিলাম। এখন একটু তেল দিয়ে দিব, সয়াবিন তেল সামান্য পরিমাণ। তো নুডলস রান্না করার সময় সব সময় গরম পানির ভিতরে লবণ আর সয়াবিন তেল দিয়ে দিবেন অল্প পরিমাণ। তাহলে লবণটা দিলে আপনার নুডলসের ভিতরে লবণটা ঢুকবে ভালোভাবে, আর তেলটা দিলে নুডলসটা ঝরঝরা হবে, একটা নুডলস আরেকটা নুডলসের সাথে লাগবে না। তো এখন আমি সবজিটা আগে দিয়ে দিলাম, যেহেতু আমি সবজি দিয়ে নুডলস রান্না করব। তো সবজিটা সিদ্ধ হতে একটু সময় লাগে, এ কারণে সবজিটা আগে দিয়ে দিলাম। এখন সবজিটা হালকা সিদ্ধ করব, বেশি সিদ্ধ করব না, হালকা একটু ভাপ দিব ঢেকে, এরপরে নুডলসটা দিয়ে দিব। তো দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। তো আমার রেসিপি ফলো করে আপনারাও রান্না করে খাবেন, দেখবেন যে কীরকম হয়। তো এই দেখুন আমার ই হয়ে গেছে সবজিটা। তো আমি এর ভিতরে দিয়ে দিব নুডলসটা। হ্যাঁ, নুডলসটা এখন আমি দিয়ে দিব। নুডলসটা দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিব। এরপরে নামিয়ে ফেলবো, বেশি সিদ্ধ করা যাবে না। তো বেশি সিদ্ধ করলে নুডলস গলে যাবে। আমি একটু ঝরঝরা রাখবো, এ কারণে অল্প সিদ্ধ করে নামিয়ে ফেলবো। এটা গরম পানির ভিতরে নুডলসটা সবসময় দেওয়ার চেষ্টা করবেন। তো আমার নুডলসটা হয়ে গেছে, তো নামিয়ে ফেলছি। তো দেখুন এখানে আমি এখন প্যান বসাই দিয়েছি। এখন প্যানে তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এখন পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা করব। তো আমি আগে নুডলসটা রান্না করতে পারতাম না, প্রায় সময় পানি, ঠান্ডা পানির ভিতরে নুডলস দিয়ে অনেকক্ষণ জাল করতাম আর নুডলসটা গলে যেত। এই জন্য এখন থেকে আমি সব সময় গরম পানি, পানিটা বলক উঠে তারপরে আমি নুডলসটা গরম পানিতে দিই। আর ঠান্ডা পানিতে নুডলসটা দিলে অনেকক্ষণ ধরে জাল করলে নুডলসটা গলে যায়। এ কারণে আজকে আপনাদের সাথে আমি টিপসটা শেয়ার করলাম যে এভাবে আমার আমার রেসিপি ফলো করে রান্না করলে নুডলসটা গলবে না। দেখুন এখানে আমি দুইটা ডিম দিয়ে দিলাম। তো এখানে আমি লবণ দিই নাই, কারণ আমি গরম পানির ভিতরে লবণ দিয়ে নুডলস সিদ্ধ করছি। আর আমি দুইটা ম্যাজিক মশলা ইউজ করব, দুই প্যাকেট। আর ম্যাজিক মশলার ভিতরে অবশ্যই লবণ থাকে। তো আমি এখানে টমেটো দিয়ে দিলাম।
একটা। তো এখানে আপনারা সস ইউজ করতে পারেন, আমার ঘরে বর্তমানে সস নেই, এ কারণে আমি টমেটো দিয়ে দিলাম। তো এখন আমি ম্যাজিক মশলা দিয়ে দিলাম। ম্যাজিক মশলা ছাড়াই নুডলসটা রান্না করলে একদম ভালো লাগে না, আর ম্যাজিক মশলাটা দিলে একটু ভালো লাগে, নুডলসের ঘ্রাণটা ভালো হয়, আবার খেতেও মজা হয়। আর যদি ম্যাজিক মশলা না থাকে তাহলে এমনি হলুদ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিলেও হবে। হলুদ মরিচের গুঁড়ো দিয়েও রান্না করলেও কালার হবে। তো দেখুন আমার এই নুডলস সিদ্ধটা একবারে সুন্দর হয়েছে, আর নুডলসটাও গলে নাই, শক্ত আছে। তো এভাবে সিদ্ধ করলে নুডলসটা গলবে না। এখন দিয়ে দিব নুডলসটা, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিব। তো যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক করবেন, আর ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওতে সবাই একটা করে শেয়ার করে দিবেন। তো দেখুন আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, কারণ এক হাত দিয়ে রান্না করি আর এক হাত দিয়ে ভিডিও করি। তো ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, আর সব সময় বাচ্চারা ভালো করে ভিডিও করতে পারে না। তো আমি এক হাত দিয়ে রান্না করি আর এক হাত দিয়ে ভিডিও করি, এই জন্য দেখতেই পান যে রান্না বান্নার সময় নাড়াচাড়াটা করতে অসুবিধা হয়ে যায়, কারণ দুই হাত দিয়ে নাড়াচাড়া করলে ভালো হয়, এক হাত দিয়ে পেনটা ধরে। তো কি করব, তো আমার খুব শখ ভিডিও বানানো, এই জন্য আমি কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, যে আমি কখন কি রান্না করি, কি করি না করি আপনাদের সাথে একটু শেয়ার করি, আমার ভালো লাগে এই জন্য। তো আমার নুডলস রান্না হয়ে গেছে দেখুন, এখন হলো খাবারের পালা।